টক দই দিয়ে এই যে উত্তাপাম তৈরি করা যায় এমন কোনো কথা নয়। টক দইয়ের বদলে এখানে আমি সামান্য ভিনিগার দিয়ে উত্তাপামটা তৈরি করব। আর আপনাদের বাড়িতে যত রকম সবজি থাকবে সব রকম সবজি দিয়েই কিন্তু এই উত্তাপাম তৈরি করা যায়, এতে কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হয় না। তো দেখুন, এখানে দুশো গ্রাম সুজি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ চিনি, এক চামচ ভিনিগার দিয়ে সামান্য কিছু এখানে সবজিও দিয়ে দিয়েছি। এখানে কুচানো সবজি দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আর দিয়েছি এখানে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি আর সামান্য একটু ধনেপাতা কুচিও দিয়েছি। দিয়ে কিন্তু এখানে খুব অল্প পরিমাণে ময়দা দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলাও না ঘনও না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। নিয়ে এদিকে তাওয়াটা বসিয়ে দিয়ে তাওয়াতে একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে দু হাতা মতো ব্যাটারের ওপর দিয়ে হাতার তলা দিয়ে কিন্তু সুন্দর করে ছড়িয়ে দেবো এভাবে। আর মোটা পাতলাটা আপনাদের আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। তো দেখুন, এভাবে কিন্তু আমি সবগুলো উত্তাপামই ভেজে নেব। এই উত্তাপামটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।